বৃহস্পতিবার ঘড়ির কাঁটা বারোটা পেরোলেই শুরু হয় সিরিয়ালের টিআরপির সাপ্তাহিক ফলাফলের প্রতীক্ষা। এবারে টিআরপিতে কেরামতি দেখালো নিম ফুলের মধু। পর্ণার কেরামতি কি টপকাতে পারল জগদ্ধাত্রীকেও? পুতুলের বিয়ে দেখিয়ে টিআরপিতে এগিয়ে এলো কার কাছে কই মনের কথা। গত সপ্তাহেও তা ছিল সপ্তম স্থানে, তবে এবার উঠে এলো সোজা ছ নম্বরে। দেখা যাক প্রথম পাঁচে আছে কারা। এবারও টিআরপি টপার হলো জগদ্ধাত্রী। এই সপ্তাহে প্রাপ্ত নম্বর আট দশমিক আট, আর তারপরেই নিম ফুলের মধু আট দশমিক দুই নম্বর দিয়ে। রেটিং কমায় ফুলকি নেমে এসেছে তিন নম্বরে। এই সপ্তাহে এই ধারাবাহিকের সংগ্রহ আট দশমিক এক। তবে ফুলকিতে দেখা যাচ্ছে সে ডিভোর্স চেয়েছে রোহিতের থেকে। রোহিত মনে মনে ফুলকিকে ভালোবেসে ফেললেও মুখ ফুটে বলতে ভয় পাচ্ছে। আশা করা যাচ্ছে এই টুইস্টে ভর করে পরবর্তীতে নম্বর বাড়বে। চার নম্বরে রয়েছে জলসার গীতা এলএলবি। দেখে নিন টিআরপিতে সেরা দশের তালিকা। প্রথম জগদ্ধাত্রী আট দশমিক আট, দ্বিতীয় নিমফুলের মধু আট দশমিক দুই, তৃতীয় ফুলকি আট দশমিক এক, চতুর্থ গীতা এলএলবি সাত দশমিক নয়, পঞ্চম কোন গোপনে মন ভেসেছে সাত দশমিক ছয়, ষষ্ঠ কার কাছে কই মনের কথা সাত দশমিক শূন্য, সপ্তম অনুরাগের ছোঁয়া ছয় দশমিক আট, অষ্টম কথা ছয় দশমিক ছয়, নবম তোমাদের রানী ছয় দশমিক চার, দশম সন্ধ্যাতারা ছয় দশমিক তিন। আশা রাখা হয়েছিল ইচ্ছে পুতুলে নীল মেঘের বিয়ে দেখালেই বাড়বে টিআরপি। এমনকি ময়ূরী নিজের বোনের উপর গুলি চালানোর ঘটনা দেখানো হয়, কিন্তু সাপ্তাহিক টিআরপির ফলাফল আসতে দেখা গেল কাজের কাজ হয়নি। তোমাদের রানীর কাছে এবারে শুধু স্লটই হারালো না, নম্বরও পড়ে রইল সেই পাঁচের ঘরেই। সেরকমই তৃণা সাহাকে এনেও কোনো লাভ হলো না লাভ বিয়ে আজকাল সিরিয়ালের, পেয়েছে মাত্র পাঁচ দশমিক সাত। একেবারে কম টিআরপিতে যেই ধারাবাহিকগুলি তা হলো মিঠিঝোরা চার দশমিক চার, মিলি তিন দশমিক সাত, চিনি তিন দশমিক দুই।